এই মাল হচ্ছিল আপনার ওয়ান পিসের মাল, হাইড্রোলিক সিট কভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন, ফ্লাশের উপরে দশ বছরের গ্যারান্টি পাবেন, দশ বছরের গ্যারান্টি পাবেন।
দশ বছরের পর গ্যারান্টি।
এই যে যদি দশ বছরের মধ্যে ফ্লাশ কোনো নষ্ট হয় ট্রাবল দেয়, আপনি একটা রিটার্ন দিবেন, আমরা আপনার একটা দিয়ে দিব।
একটা দিয়ে, আচ্ছা, দুই থেকে তিন পিস মাল আছে না?
ঠিক আছে, তিন পিস মাল আছে এখানে। জি, এগুলো পাঁচ হাজার টাকা পিস পড়বে।
পাঁচ হাজার টাকা পিস আছে।
জি জি, এই মালটাও আছে আপনার এক পিস মালই আছে, যদি কেউ নিতে চায়, যে এক পিস মালই আছে, মাল আসে না তো।
আচ্ছা, ও এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এক পিস মালই আছে না? আচ্ছা, কত?
সিট কভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন, এগুলো সাদা এবং অফ হোয়াইট কালার দুইটার মধ্যেই থাকবে, এটা দুইটাই থাকবে।
দুইটার মধ্যে থাকবে,
পিসের যদি জেট ফ্লাশ এটা যদি কেউ নিতে চায়, hydraulic seat cover, double flush, mirror polish করা, এই বেসিংটাও কিন্তু মিরর পলিশ করা, দাগ পড়বো না।
মিরর পলিশ না?
আপনি যদি দাগ দিতে চান, এই দেখেন এটা হচ্ছে চোদ্দ আঠারো, এভাবে আছে আপনার চোদ্দ, এভাবে আছে আঠারো, আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মানে এটার সাইজটা কত আছে? চোদ্দ আঠারো, আটত্রিশশো টাকা পিস। আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
যদি বেশি কেউ কোয়ান্টিটি না, আর কিছু ছাড় আছে।
আর একটু ছাড় আছে।
জি
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে জায়গাতে ভিডিও শেষ সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আপনাদের জন্য আবারও কিছু আমরা কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা সরাসরি গোডাউনে চলে আসছি, আর গোডাউন থেকেই কিন্তু আপনাদের মালের কালেকশন গুলো আমরা দেখানোর চেষ্টা করব। তাদের কাছে প্রচুর পরিমাণে এগুলো দেখতে পাচ্ছেন, সবগুলা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ওয়ান পার্ট টু পার্টের কমোড সেট। আর এছাড়াও কিন্তু তাদের কাছে প্রচুর পরিমাণে হচ্ছে বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বন্ধুরা আজকে আমরা যে গোডাউনটিতে চলে আসছি, এই গোডাউনটি হচ্ছে আপনার ইউআইটিএস ইউনিভার্সিটি রোড, বিশ নম্বর বারিধারা যে ব্লকের বিশ নম্বর রোডে আসলে কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে এইখান থেকে হচ্ছে এই সকল প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন বন্ধুরা। আর ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু তাদের মেইন শপ হচ্ছে বারিধারা যে ব্লকের তিন নম্বর রোডে বিসমিল্লাহ স্যানিটারি, আর এখানে আসলেও কিন্তু আপনারা তাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যারা এই সকল প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন তারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে নিন। আসসালাম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
জি ব্যাপার আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখলাম যে প্রচুর মাল নিয়ে চলে আসছেন, স্টকের মানে গোডাউনের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো মালামাল।
জি জি, গতকালকে রাত্রে নামছে।
গতকালকে রাত্রে নামছে।
জি,
আচ্ছা, রেটটা কি আগের মতো থাকবে না একটু আপ ডাউন?
রেটটা আগের মতোই আছে, কি আজকে কিছু আরো কিছু ছাড় দিয়ে দেবো ঈদের ঈদ উপলক্ষে, সামনে তো রমজান, রমজান উপলক্ষে ঈদ উপলক্ষে আরেকটু ছাড়
ঈদ উপলক্ষে ছাড়, সামনে রমজান, রমজান উপলক্ষে ছাড়।
ছাড়
আচ্ছা, তো প্রথমে আমরা এগুলা দেখি, ওয়ান পিস দিয়ে শুরু করি না?
ওয়ান পিস দেওয়া শুরু করি আমরা।
আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি,
এই মালগুলো তো আগেও দেখছেন, এখন দেখছেন। এই মালটা ছিল আপনার ওয়ান পিসের মাল, হাইড্রোলিক সিট কভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন, ফ্লাশের উপরে দশ বছরের গ্যারান্টি পাবেন, দশ বছরের গ্যারান্টি পাবেন।
দশ বছরের পর গ্যারান্টি।
এই যে যদি দশ বছরের মধ্যে ফ্লাশ কোনো নষ্ট হয় ট্রাবল দেয়, আপনি একটা রিটার্ন দিবেন, আমরা আপনার একটা দিয়ে দিব, দিয়ে দিব।
একটা দিয়ে একটা দিয়ে দিবেন।
এটার মধ্যে দুইটা কালার হবে, সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
আচ্ছা, অফ হোয়াইট দুইটা কালার।
জি, এগুলো তো বিক্রি করছে সাত সাড়ে সাত, যদি আজকে রমজান মাসে বলে সাড়ে ছয় হাজার টাকা রাখবে, সাড়ে ছয় হাজার।
কত রাখবেন এগুলা? সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, ড্রামের কালেকশন দেখতে পাচ্ছি এই পাশে।
ড্রাম ওই যে বেশি নাই, দুই থেকে তিন পিস মাল আছে এখানে।
আচ্ছা, দুই থেকে তিন পিস মাল আছে না?
জি, এগুলো পাঁচ হাজার টাকা পিস পড়বে।
পাঁচ হাজার টাকা পিস আছে।
জি জি, এই মালটাও আছে আপনার এক পিস মালই আছে, যদি কেউ নিতে চায়, যে এক পিস মালই আছে, মাল আসে না তো।
আচ্ছা, ও এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এক পিস মালই আছে না? আচ্ছা, কত এটা?
এটা আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার। উজু বেসিং দেখতে পাচ্ছি আপনার কাছে,
ওজো বেসিক মাল আছে ভাই, প্রচুর মাল আছে, মানে তিরিশ পিসের মতো মাল আছে, তিরিশ পিসের মতো মাল আছে।
উজু বেসিং মাল তিরিশ পিস আছে। আচ্ছা, তিরিশ পিসের মতো মাল আছে। টপ গুলা কেমন থাকবে? এই যে
টপ এগুলো আছে আপনার দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
জি, টপ আপনি যে যদি সাদা অফারের মধ্যে নেন দুই হাজার টাকা, ব্ল্যাক কালারটা নিলে ওরকম চার হাজার টাকা পিস।
আচ্ছা, পিছনের গুলা? হ্যাঁ। আচ্ছা, এই কমোড গুলা কত করে রাখবেন?
এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের মাল, এই যে শেপটা দেখেন, শেপটা দেখেন, ওয়ান পিসের মধ্যে শেপটা দেখছেন,
আচ্ছা, ওয়ান পার্টের।
খুবই চমৎকার।
খুবই চমৎকার একটা আনকমন একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটা হচ্ছে সাদা এবং এটা সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
সাদা অফ হোয়াইট দুইটা কালার থাকবে।
জি জি, এগুলো হচ্ছে হাইড্রোলিক সিট কভার দিয়ে ডাবল ফ্লাশ দিয়ে, ফ্লাশের উপর দশ বছর গ্যারান্টি থাকবে।
কত রাখবেন এটা?
এটা হচ্ছে কি আপনার সাত হাজার টাকা পিস, সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা পিস। আচ্ছা, সেম পিছনের গুলা
পিছনের গুলো এটা হচ্ছে জেট ফ্লাশের মাল, এটা পুরোটা জেট ফ্লাশ, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
জেট ফ্ল্যাশের মাল এগুলা।
এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এগুলো তো বিক্রি করছি আপনার আট সাড়ে আট করে। যে রমজান উপলক্ষে যেটা নিয়ে আপনার সাত হাজার টাকা পড়বে, সাত হাজার।
সাত হাজার। আজকে ওয়ান পার্টের মধ্যে কম একটু ইয়ে দিয়ে দেন না, আচ্ছা কিছু কম্বো অফার দিয়ে দেন না ইমরান ভাই।
ওয়ান পিসের মধ্যে কম্বো অফার আপনি যদি আচ্ছা একটা অফার দিই, এটা হচ্ছে জেট ফ্লাশের মাল, হাইড্রোলিক সিট পাবেন, ডাবল ফ্লাশ পাবেন।
জুতো রাখবেন ভাই,
এগুলো সাদা এবং অফ হোয়াইট কালার দুইটার মধ্যে থাকবে, এটা দুইটাই থাকবে।
দুইটার মধ্যে থাকবে,
এটা হচ্ছে কি আপনার রমজান উপলক্ষে সাড়ে সাত করে রাখা যাবে, সাত করে রাখা যাবে।
সাড়ে সাত করে রাখা যাবে।
জি
আচ্ছা ইমরান ভাই, অনেক আপনার তো মোটামুটি আচ্ছা টু পার্টের কম্বো দিছেন অনেকবার, আগে ওয়ান পার্টের একটা কম্বো দিয়ে দেন।
হ্যাঁ, এই ওয়ান পিসের একটা কম্বো দিয়ে দিলে, ওয়ান পিসের যদি জেট ফ্লাশ এটা যদি কেউ নিতে চায়, hydraulic seat cover, double flush, mirror polish করা, এই বেসিংটাও কিন্তু মিরর পলিশ করা, দাগ পড়বো না।
মিরর পলিশ না?
আপনি যদি দাগ দিতে চান, এই দেখেন এটা হচ্ছে চোদ্দ আঠারো, এভাবে হচ্ছে আপনার চোদ্দ, এভাবে আছে আঠারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাইজটা কত আছে? চোদ্দ আঠারো। আচ্ছা, এটা এটা কত থাকবে?
এটা যদি আপনার কম্বো কেউ নিতে চান তাহলে আপনার দাম পড়বে এটা হচ্ছে আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। এটা আছে, এটা এটা কত? সাড়ে সাত।
একটা বেসিং একটা কমোড নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
একটা বেসিং একটা কমোড নয় হাজার। আচ্ছা, পিছনে কিছু মাল দেখতে পাচ্ছি।
আর যদি এটা আরেকটা অফার দিয়ে দেয়, এটা যদি ফুল কমপ্লিট সেট নিতে চান, যে টয়লেটের সাথে যা যা অ্যাক্সেসরিজ লাগে আমরা দিয়ে দিব, বেসিং এর সাথে যা অ্যাক্সেসরিজ লাগে আমরা দিয়ে দিব, কল সুদ্ধা দিয়ে দিব আমরা, দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে যা লাগে পুশ। হ্যাঁ, কল কল দিয়ে দিবেন, কল শুদ্ধ দিয়ে দিবেন। কত রাখবেন?
এটা বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার। আচ্ছা, পিছনে টু পার্টের মাল দেখতে পাচ্ছি কিছু
টু পিসের মাল এই যেটা হচ্ছে আপনি স্কোয়ার শেপের মধ্যে, এই স্কোয়ারের মধ্যে থাকবে এটা, hydraulic seat cover, double flush, ফ্লাশের উপর আপনার তিন বছরের গ্যারান্টি থাকবে।
স্কোয়ার শেপের মধ্যে, ডাব তিন বছরের গ্যারান্টি থাকবে।
জি, তিন বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কত রাখবেন এগুলা?
এগুলো হচ্ছে কি আপনার চার হাজার টাকা পিস, চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পিস। টপগুলা
টপ আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। আচ্ছা, এই যে এগুলা, এই টপগুলা ঝিনুক টপ দেখতে পাচ্ছি একটা।
জিনুক টপ দুই হাজার টাকা।
আচ্ছা, আর ব্ল্যাকটা?
ব্ল্যাকটা বিক্রি হয়ে গেছে মাত্র।
আচ্ছা, ওয়াশিংটনের কি কি মডেল দেখতে পাচ্ছি এটা?
ওয়াশিংটনের মধ্যে আপনি যদি এটা নিতে চান, hydraulic seat cover, double flush, এটা পড়বে আপনার আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস।
আটত্রিশশো টাকা পিস। আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশশো টাকা,
যদি বেশি কোয়ান্টিটি না, আর কিছু ছাড় আছে।
আর একটু ছাড় আছে।
জি,
আচ্ছা, এটার সাথে একটা অফার দিয়ে দেন না।
এটার সাথে যদি আপনি বেসিং নেন সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ, এটা হচ্ছে, এটা হচ্ছে বাইশ বাই আঠারো।
এই বেসিংটা কত? এটা সাইজটা কত আছে? বাইশ বাই আঠারো।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
কত? সাড়ে পাঁচ। আচ্ছা, এটা হচ্ছে আপনার এই একটা মডেল, এই ওয়াশিংটন মডেল এর হচ্ছে আরেকের কমোড না, এটা হচ্ছে চায়না মাল।
না, এটা হচ্ছে আপনার চায়না মাল। জি, এটা ইটালি মাল, মিরর পলিশ করা।
আর এটা যদি নেন এটা হচ্ছে সাড়ে সাড়ে পাঁচ হাজার পড়বে।
জি, এগুলো সব টু পিস, এই মাথা থেকে ওই মাথা যা দেখছেন টু পিস।
আর এগুলো তো সব টু পার্টের, এই যে এই পাশে যা দেখতে পাচ্ছি সব আছে টু পিস।
জি, এখানে আছে টু পিস, যেখানে জি প্রচুর মাল আছে।
আচ্ছা, এই যে এগুলো আছে টু পিস, আর প্রচুর মাল আছে স্টকে। আচ্ছা, এই পাশে একটা মডেল দেখতে পাচ্ছি, তিন কোনা মডেল।
এটা হচ্ছে আপনার তিন কোনা মডেল বলি আর কি, মিরর পলিশ করা। দেখেন শাইনিংটা দেখেন, মিরর পলিশ করা, দাগ পড়বে না, যে কোনো জিনিসটা দাগ দিবেন, আঁচড় দিবেন, দাগ পড়বে না।
আচ্ছা আচ্ছা,
এটা যদি এটার সাথে নেন সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার সাথে এটা নিলে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ পড়বে।
জি,
আচ্ছা, পিছনে একটা মডেল দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো ভিক্টোরি মডেল বলি আমরা।
Victory model.
জি, এটা ভিক্টোরি মডেল, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
আচ্ছা, এগুলো আছে ভিক্টোরি মডেল, সাদা অফ হোয়াইট কালার,
এটা যদি বেসিন নেন এটার সাথে এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আরেকটা বেসিন দিয়ে যাদের ডাইনিং বা স্পেস বড় যারে লাগে আর কি, ওইখান থেকে আপনি ওয়াশিংটন মডেল বলেন, ভিক্টোরি বলেন, তিন কোনা মডেল, যেইটা নেবেন এটার সাথে সাড়ে পাঁচ হাজার।
একটু বড় বড় সাইজের, মানে এই এই তিনটা মডেলের এই তিনটা মডেলের যে কোনো একটা নিলে এই স্কোয়ারটা বাদে।
হ্যাঁ, শুধু স্কোয়ারটা বাদে। জি, এই তিনটার মধ্যে যেইটা নেবেন এটার সাথে সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, স্কোয়ারটা বাদে এই তিনটা মডেলের সাড়ে পাঁচ হাজার। এইটা নিল সাড়ে পাঁচ, ওইটা নিল সাড়ে পাঁচ।
এটা নিলে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আপনার কাছে রাস্টিক বেসিং দেখতে পাচ্ছি একটু, ওই যে এগুলা কয়টা কালার আছে রাস্টিকের?
রাস্টিকের পারতেছি না।
এগুলা কয়টা কত রাখবেন ওইটা?
এটা হচ্ছে কি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস রাস্টিক।
জি জি,
আচ্ছা, এই যে এগুলা এই ডিম শেপের টপগুলা, যে টপ নেক দুই হাজার, যে টপটা নেন দুই হাজার টাকা।
এইখান থেকে আপনি যেই টপটাই নেবেন আপনি দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আর এই যে
তারপরে এই যে আপনার এখানে আরেকটা আছে বিশ ষোলো সাইজ, এই যে আগের আগের অফারটা কিন্তু এখন আছে।
বিশ ষোলো সাইজ, আচ্ছা এটাতে কত বিশ ষোলো সাইজ?
জি, আগের অফারটা কিন্তু এখন আছে। পাঁচ হাজার টাকা দিয়ে একটা কমোড একটা বেশি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একটা কমোড একটা বেসিন পাঁচ হাজার টাকা।
জি, ফিটিংস আমরা এগুলো দিয়ে দিব।
আচ্ছা, ফিটিংস তো এগুলো দিয়ে দিয়ে দেন নাকি? আচ্ছা, এগুলো ফিটিংস দিয়ে দেন। এই যে এগুলো কিন্তু হচ্ছে সব ইনটেক ফিটিংস দেখতে পাচ্ছেন।
জি জি,
আচ্ছা, এই পাশে একটা কলস বেসিং দেখতে পাচ্ছি ভাই, যে শাপলা বেসিং না এটা?
এটা হচ্ছে শাপলা বেসিং ভাই, প্রচুর আছে এবার শাপলা।
এটা শাপলা বেসিং কত রাখবেন এটা?
এই যে শাপলার মধ্যে তিন দুইটা কালার আছে, একটা অরেঞ্জ কালার, একটা সাদা কালার, ডিজাইন করা শাপলা বেসিং পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, এটা এটা ডিজাইন করা না? আচ্ছা, এটা হচ্ছে শাপলা বেসিং এর ডিজাইন করা, পঁচিশশো টাকা পিস। আচ্ছা, এই যে কলস বেসিং গুলো কেমন রাখবেন?
কলস বেসিং এর জন্য পারফেক্ট।
এটা হচ্ছে পিছনে যাবে আর কি, যে হোলটা হচ্ছে পিছনে যাবে, উল্টা হয়েছে, এটা পিছনে যাবে।
এটা পিছনে যাবে, উল্টা বসে উল্টা হয়েছে আমি। জি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা কত করে? এটা পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, ইমরান ভাই, যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে সিটি শহরগুলাতে হোলসেলে মাল নিতে চায় আপনার কাছ থেকে বিজনেস করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে মানে মাল দেওয়ার ব্যবস্থা আছে কিনা বা?
যে যদি ঢাকার বাহির থেকে কেউ যদি কেউ না আসতে চায় যে আমি আসতে পারতেছি না কাজের ক্ষেত্রে বা অনেক ঝামেলার ক্ষেত্রে আসতে পারতেছি না, অনেক বিদেশি ভাই এসে আসতে পারেন, যদি সেই হিসাবে আমাদের কাছ থেকে মাল নেন, আমরা কিন্তু হোম ডেলিভারি কন্ডিশন মাল বিক্রি করি না।
হুম, আচ্ছা,
ফুল যেই মালটাই নেবেন ফুল পেমেন্ট করলে আমরা আজকে পেমেন্ট দিলে কালকে মালটা পাঠাই দিব, পরশু দিন সকালে আল্লাহর রহমতে আপনার মালটা হাতে পাবেন।
পরশু দিন সকালে।
জি,
আচ্ছা, আপনার কাছে তো সিঙ্কের কালেকশন দেখতে পাচ্ছি, ডাবল সিঙ্গেল,
সিঙ্ক আপনার হচ্ছে দুই হাজার টাকা পিস বড়গুলা।
বড়গুলা দুই হাজার, ছোটগুলা
জি, ছোটগুলা পনেরোশো, চোদ্দশো, ষোলোশো।
পনেরোশো, চোদ্দশো।
জি জি, এখানে।
আচ্ছা, আপনার কাছে তো অনেক মাল আছে, এগুলো তো হয়তো বা এই গোডাউনের মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না।
তবে আরেকটা জিনিস অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করে যে এগুলো পুরান কিনা।
আচ্ছা, না এখানে কোনো পুরাতন নাই।
এখানে কিন্তু পুরাতন কোনো মাল নাই, এখানে সব স্টক লটের মাল, সব নতুন মাল। যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো পুরাতন মাল, আমরা তার ক্ষেত্রে ব্যবসাটা লিখে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে পুরা এটা যদি কেউ হচ্ছে বলে যে এটা পুরাতন মাল নাই।
জি
আচ্ছা, এটা হচ্ছে, এটা তো তো আর কোনো সমস্যা তো নাই, এটা তো ফিটিংস গ্যারান্টি
না, এখানে কোনো সমস্যা নাই, এখানে সব স্টক। আমরা এই মালগুলো সব স্টক লটে কিনি, এক হাজার পিস দুই হাজার পিস এরকম লটে কিনি।
স্টক লটে।
এই লটে কিনে কমে কিনি, কমে বেচি আর কি।
আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা, এগুলো মার্কেটে তো অনেক বেশি আছে ভাই,
এগুলা এক একটা কমোডই ধরেন না, আপনি যে স্কোয়ার কমোডটা বলছি এটা বারো হাজার টাকা মার্কেট প্রাইস দাম আছে, হোলসেল প্রাইস।
Wholesale price.
জি, কিন্তু
আচ্ছা, যদি যদি ঢাকার বাইরে মাল নাই তাহলে তো আপনারা খুচরা ট্রান্সপোর্টের মাধ্যমে দেন,
খুচরা নিলে খুচরা আপনি যদি এক পিস নেন যে রেট, আর যদি কোন না আমরা পাইকারি রেটে তাও একই রেট, একই রেট।
একই রেট। আচ্ছা,
তারপরে যে এখানে কিছু কালারিং মাল আছে আপনি দেখাইতে পারেন।
একটু কালারিং মাল আছে না?
হ্যাঁ, এটা কালারিং কিছু মাল আছে,
আচ্ছা, এখানে যাওয়ার জায়গা নাই, মানে নতুন মাল নামছে।
আজকে কালকে মাল ঢুকছে তো, দুই দিন মাল ঢুকছে, এই জন্য মানে চাপাচাপি হয়ে গেছে।
আচ্ছা, এই পাশে কালারিং মালগুলো আমরা একটু দেখে আসি।
এই যে কালারিং মালগুলো আপনার এখানে আছে, বিভিন্ন কালার আছে, এই যে শাপলা কালারিং আছে, এই যে ওয়াশিংটন আছে, এই যে এখানে কালারিং আছে।
শাপলার কালারিং না, ওই যে কালারিং আছে, মানে এগুলো হচ্ছে ডিসপ্লে করা নাই বিধায় আপনাদের দেখানো যাচ্ছে না।
জি, ডিসপ্লে করা নাই। হ্যাঁ,
তো এখানে কিছু প্রচুর মাল আছে। আর ভাই আপনার এই গোডাউনের ঠিকানা এবং দোকানের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা নতুন বাজার জে ব্লক তিন নম্বর রোডের প্রথম দোকানটাই হচ্ছে গিয়ে আমাদের বিসমিল্লাহ স্যানিটারি আমাদের দোকান। গোডাউন হচ্ছে বারিধারা নতুন বাজার জে ব্লকে বিশ নম্বর রোডের আছে ইউআইটিএস ভার্সিটির সাথে, ভার্সিটির সাথে এই গোডাউনটা।
ইউআইটিএস ভার্সিটির সাথে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন বা বাথরুম ফিটিংস এর মালামালগুলো কিনতে যাচ্ছেন, তারা ভিডিওর স্ক্রিনে যে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি কিন্তু এই গোডাউনে চলে আসতে পারেন বা দোকানেও চলে আসতে পারেন। এসে কিন্তু আপনাদের যে কাঙ্ক্ষিত মালামালগুলো আছে এগুলো ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।